প্রিয়তমা, আমি যদি একদিন তোমার হৃদয়ে ভালোবাসার ফুয়েল সরবরাহ বন্ধ করে দিই, তাহলে পৃথিবীতে আর কোনো দিন বসন্ত আসবে না। ফুল পাতা ঝরে যাবে, পাখিরা উড়ে যাবে অন্য কোনো গ্রহে। প্রিয়তমা, আমি যদি একদিন তোমার হৃদয়ে হরতাল অবরোধ ডাকি, উপড়ে ফেলি ভালোবাসার রেল লাইন, তাহলে পৃথিবী আর আলোকিত হবে না চাঁদের আলোয়, নিভে যাবে আকাশের সব নক্ষত্র, গ্রহ, রবি, তারা। প্রিয়তমা, আমি যদি একদিন পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেই নগর, বন্দর, পার্ক, রেস্তোরাঁ, স্মৃতির সাজানো সুখের বাড়িঘর, তাহলে আর কোনো দিন অভিসারে যাবে না প্রেমিক প্রেমিকা। নিরস অর্থহীন হবে প্রেমহীন বেঁচে থাকা।